এই ধরনের আরো কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নগরের পথপাতে দেখেছো অদ্ভুত এক জীব ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয় যেন তার ব্যঙ্গ চিত্র বিদ্রুপ বিকৃত তবু তারা নড়ে চড়ে কথা বলে আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায় উচ্ছিষ্টে রাস্তা করে বসে বসে ধোঁকে আর ফ্যান চায় রক্ত নয় মাংস নয় নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা মানুষের সৎ ভাই শুধু ফ্যান তবু যেন সভ্যতার ভাঙে না কত ধানে হয় কত লাঙ্গলের হাল কাঁধে তুলে নেওয়া যায় কোনোদিন নিয়েছিল কেউ জান্নাকো আছে এক সমুদ্রের ঢেউ পাহাড় টলানো অন্ন ছেকে তুলে নিয়ে ক্ষুদাসিন্ন মুখে যেই ঢেলতেই ফ্যান